আসসালামু আলাইকুম গাইস, এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন এটা হচ্ছে আমি যখন একদম ছোট ছিলাম তখন এই স্কুলটা আমি পড়ছি, ওইটা মেবি প্লে, হ্যাঁ, তখন আমি এই স্কুলে পড়ি ভাই। এখানের অনেক স্মৃতি জড়ায় আছে। তো গ্রামে আসার পর হঠাৎ করে এটা নজরে পড়লো যে এই স্কুলে তো ছোটোকালে পড়ছি। আসলাম, আসার পরে দেখি কোনো পরিবর্তনই নেই, আগের মতোই সেম। একটা ছোটোকালের ফিল পেয়ে গেলাম আর কি। যদিও এখন স্কুলটা বন্ধ, পিছনে দেখলে বুঝতে পারবেন গেটগুলো লাগানো আছে। তো ভাই ঢাকা চলে যাওয়ার পরে আর কি এখানে আর পড়া হয়নি, ঢাকায় গিয়ে পড়াশোনা শুরু করলাম। এখানে আর তেমন আসা হয় না, স্কুলের সামনেও তেমন আসা হয় না। আজকে সকাল সকাল উঠলাম, উঠে হাঁটতে বের হলাম, তারপরে গিয়ে স্কুলটাকে দেখলাম, ভালোই লাগলো আমার কাছে। ছোটোকালের স্মৃতিটা মনে পড়ে গেল আবার। একটা জিনিস যদি বলি, না হইলেও এখানে একটা কল আছে আর কি, চাপ কল, যেটা থেকে পানি বের হয়, সেটা হইলো এই যে এইটা, হ্যাঁ এইটা, এটা না হইলেও তেরো থেকে চোদ্দ বছর আগের ভাই, এটা এখনও আছে। এইটা সর্ব সর্বোচ্চ ভাই তিন থেকে চার বছর ইউজ করে, বাট এইটা এখনও আছে। যদিও মনে হয় না এটা এখন ইউজ হয়। এটা তেরো চোদ্দ বছর ধরে এইখানে আছে জিনিসটা। ভাই শখ হয়ে গেলাম দেখা ভাই, ছোটোকালে দেখছিলাম জিনিসটা, এটা এখনও আছে, নতুন করে আর লাগায় নাই।